কলেজ ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় তিন যুবককে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানা দিল কোচবিহারের অতিরিক্ত জেলা ও দায়রা জজ নায়ার আজম খান। শুক্রবার বিকেলে তিনি এই সাজা ঘোষণা করেন। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে কলেজ যাওয়ার পথে জামির হোসেন নামে কলেজের এক যুবক পূর্ব পরিচিত হওয়ার সুবাদে এক কলেজ ছাত্রীকে গাড়িতে তুলে এক আত্মীয়ের বাড়ি নিয়ে যায়। এরপর সে ও তার বন্ধু ফিরোজ আলম ও রাসেল মিয়া ওই ছাত্রীকে ধর্ষণ করে। পাশাপাশি ঘটনার মোবাইল রেকর্ড রাখে। ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ছাত্রীর পরিবার শীতলকুচি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনার তদন্তে নেমে শীতলকুচি থানার পুলিশ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। এরপর তিন বছর মামলা চলার পর এদিন সাজা ঘোষিত হয়। সাজাপ্রাপ্তরা জামির হোসেন, ফিরোজ আলম ও রাসেল মিয়া।
সেদিনকার শীতলকুচি নিবাসী ভিকটিম অর্থাৎ নির্যাতিতা দুপুর বারোটার সময় সে শীতলকুচি কলেজে যাচ্ছিলেন। সেই সময় রাস্তায় তার সাথে পূর্ব পরিচিত তারই কলেজের সিনিয়র আসামি জামির হোসেন তার সাথে দেখা হয়। জামির হোসেন একটা গাড়ি গাড়িতে ছিল এবং সেই গাড়িটা চালাচ্ছিল হচ্ছে আরেকজন আসামি, তার নাম হচ্ছে ফিরোজ আলম। এইবার জামির তাকে বলে গাড়িতে উঠতে। নির্যাতিতা বা ভিকটিম সরল মনে সেই গাড়িতে ওঠে। ওঠার পর গাড়িটা কলেজের দিকে না গিয়ে কিছু দূর যাওয়ার পর এটা গতি পরিবর্তন করে শীতলকুচির যে গ্রাম দুই তিন কিলোমিটার দূরে বামনডাঙ্গা বলে একটা জায়গা, যেখানে হচ্ছে জামিরের <clears throat> পিসির বাড়ি, সেই বাড়িতে দিকে টার্ন নেয়। তখন ও তো জানে না, তখনও বলেছে তুমি তুই এই দিকে না গিয়ে কোথায় যাচ্ছিস, উল্টো দিকে যাচ্ছিস কেন? <clears throat> তখন ওর মুখে বালিশ চাপা দেয়, মানে যে গাড়ির মধ্যে যে পিলো থাকে সেই পিলো চাপা দিয়ে তাকে ওই বামনডাঙ্গায় পিসির বাড়িতে, জামিরের পিসির বাড়িতে নিয়ে যায়। সেখানে আমাদের আরেকজন যে তৃতীয় আমরা যে পাচ্ছি ইয়েকে রাসেল মিয়া, সে সেখানে উপস্থিতি ছিল। এইবার ওরা তাকে জোর জবরদস্তি করে তিনজন মিলে তাকে গাড়ির থেকে নামায় এবং ভিকটিমের কথা অনুযায়ী অর্থাৎ নির্যাতিতার কথা অনুযায়ী প্রথমে তাকে জামির ধর্ষণ করে এবং জামির যখন ধর্ষণ করে তখন ওই আর দুইজন ফিরোজ আলম এবং রাসেল সেই ধর্ষণের কাণ্ডটা ভিডিওগ্রাফি করতে থাকে এবং পরবর্তীকালে ওরা বলে ফিরোজ আবার ওর ধর্ষণ করার পর ফিরোজ এবং রাসেল বলে যে আমরা ধর্ষণ করব এবং তুমি যদি আমাদের বাধা দাও তাহলে এই ফটোটা আমরা ভাইরাল করে দেবো।
ভাইরাল করে দেবো।
এই এবং ওকে বাধ্য করে এবং ওরাও পরপর দুইজন অর্থাৎ তিনজনের পরপর তাকে পাশবিক অত্যাচার করে এবং তার শরীরে নানা ক্ষতবিক্ষত করে এবং সে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে প্রচণ্ডভাবে বিপর্যস্ত হয়ে যায় এবং তারপরে সেন্স হারিয়ে ফেলে কিছুক্ষণের জন্য। পরবর্তীতে যখন সেন্স ফেরে ও ওর এক বন্ধুকে এই ঘটনাটা জানায়। সেই বন্ধু তাকে বলে, তুমি এই মুহূর্তে তোমার ঘটনা মাকে জানাও। এর মাঝখানে আমি একটা কথা বলছি, যখন এই ঘটনাটা হয় তখন বাড়িতে ওর অসুস্থ মা এবং ও ছিলেন, আর ওর যে বাবা তার সে তখন এর জন্য মানে অর্থ উপার্জন করে, গরিব পরিবার তো, অরুণাচল প্রদেশে কাজের জন্য গিয়েছে। ওদের বিরুদ্ধে তিনজনের বিরুদ্ধে তিনশো ছিয়াত্তর ডি, তার সাথে একশো কুড়ির B I P C Indian Penal Code এবং
তপশিলি জাতি আদিবাসী নিরোধক আইনের
তপশিল জাতি আর তপশিল আদিবাসী হ্যাঁ ধারায় তাদের বিরুদ্ধে, মানে অর্থাৎ S C S T Prevention of Atrocities Act ধারায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়। চার্জ গঠন হওয়ার পর সরকারের তরফ থেকে ষোলো জন সাক্ষ্যকে সাক্ষ্য গ্রহণ করা হয়। উনি রায় দিলেন যে উনি রায় দিলেন হচ্ছে তিনশো ডি তার সাথে একশো কুড়ির বি ধারায় যে রায়টা হয়েছে তাতে উনি পঁচিশ বছর সশ্রম কারাদণ্ড প্রত্যেককে সেই রায় ইয়েটা দিলেন আর কি।
পঁচিশ ছিয়াত্তর ডি আর এক লক্ষ টাকা
এবং আর এক লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। এই জরিমানাটা হচ্ছে নির্যাতিতাকে দিতে হবে,
নির্যাতিতার পরিবার।
এক একজন এক লাখ টাকা
করে দেবে।
Bureau report, news metro.